নাসির ভাইয়ের আগমন, আমরা আছি তোমার সাথে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ছাগলনাইয়া থানা পৌরসভা কর্তৃক আয়োজিত আজকের এই কম্বল বিতরণ প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি, ফেনীর এক গণমানুষের নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ঢাকা মহানগর দক্ষিণের বিপ্লবী আহ্বায়ক, ফেনী এক নির্বাচনী এলাকার মানুষের আপনজন, আমার রাজনৈতিক অভিভাবক জনাব রফিকুল আলম মজনু ভাই, উপস্থিত ছাগলনাইয়া থানা বিএনপির বিপ্লবী আহ্বায়ক জনাব মোহাম্মদ মজুমদার, সদস্য সচিব জনাব আলমগীর বিএস সহ পৌর থানা বিএনপি যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদেরকে আমার শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। প্রিয় নেতৃবৃন্দ, বক্তব্য আজকের সবার প্রধান অতিথি দিবেন। আজকের এই যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানের দুপুরে আপনারা অনেকে একত্রিত হয়েছেন এই রৌদ্রোজ্জ্বল সময়ের মধ্যে। আমি আপনাদের বিরক্তির উদ্রেক করব না, শুধুমাত্র দুই তিনটি কথা বলেই আমার বক্তব্য শেষ করব। আমরা আজকে যে কোনো জায়গায় আলোচনা করতে গিয়ে আমরা পার্টির অভ্যন্তরীণ বিষয়ে আলোচনা করি, আমরা সেই বিষয়ে আলোচনা না করার জন্য আমি আমার নেতৃবৃন্দকে অনুরোধ জানাবো। আজকে বাংলাদেশের জাতীয়তাবাদী দল একটি ক্রান্তিকাল সময় অতিক্রম করছে। আমরা যারা মনে করছি শেখ হাসিনাকে হটিয়ে দিয়ে আমরা বোধহয় বিশ্ব জয় করে ফেলেছি, আমরা এখনো মহা তারা বুলের বুলের স্বর্গে বাস করছি। আমাদেরকে আগামীতে কঠিন সময় পার করতে হবে। আমাদের নেতা তারেক রহমান বারবার সেই নির্দেশনা দিয়ে আমাদেরকে বলছে, আমাদেরকে মানুষের কাছে যেতে হবে, মানুষের কাছে আগামীতে ভোটের জন্য যেতে হবে, মানুষের কাছে আগামীতে আমাদেরকে মানুষের পাশে থাকতে হবে। আমরা আজকে বিভিন্ন আমাদের অপরাপর সংগঠনগুলো যেভাবে আমাদের প্রতিপক্ষ সংগঠনগুলো আজকে যেভাবে কাজ করছে, তাদের সাথে পাল্লা দিয়ে মানুষের কল্যাণে আমাদেরকে কাজ করতে হবে। আমাদের এই মুহূর্তের কাজ, আমাদের বিরুদ্ধে, আমাদের দলের বিরুদ্ধে একটি বিশেষ দল পাঁচ তারিখের পরে যে অপপ্রচারে লিপ্ত হয়েছে, আমরা তাদের অপপ্রচারের উপযুক্ত জবাব দিতে হবে। আমরা আমাদের কাজ ভুলে গিয়ে নিজের অন্তকন্দলে অন্তকলে যে জড়িয়ে পড়ছি, আমাদেরকে এর জন্য কিন্তু আগামীতে চরম মূল্য দিতে হবে, আমরা যদি এখনই সেই বিষয়ে সচেতন না হই। আজকে আপনারা যারা মনে করছেন বাংলাদেশ থেকে আওয়ামী লীগ শেখ হাসিনা পালিয়ে গেছে মানে আওয়ামী লীগ পালিয়ে গেছে, তারা ভুলের স্বর্গে বাস করছেন। আজকে বাংলাদেশের প্রশাসনে, বাংলাদেশের মাঠে ঘাটে প্রান্তরে এখনো আওয়ামী লীগের লোকজন গুপ্তচরের মতো এখনো বাংলাদেশের সকল জায়গায় তারা এখনো লুকিয়ে আছে। আমরা তাদেরকে চিহ্নিত করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। তার পাশাপাশি কল্যাণমুখী রাজনীতি করে মানুষের অন্তরে আমরা জায়গা করে নিতে হবে। আমি আজকের এই জায়গায় লম্বা বক্তব্য দিব না, শুধুমাত্র আমি আমার যুবদলের সকল লোকদের উদ্দেশ্যে বলতে চাই, আপনাদের সকলের বিষয়ে আমাদের সজাগ দৃষ্টি রয়েছে। কে কি করছেন আপনাদের আমল নামা আমাদের কাছে আছে। প্রত্যেকের বিষয়ে হুঁশিয়ার উচ্চারণ করে দিতে চাই, আপনারা যারা দলের পদ পদবিতে থাকতে চান নিজেকে শুধরান, নতুবা আগামীতে আপনারা দলের জায়গা পাবেন না বলে আপনারা সুস্পষ্টভাবে ঘোষণা দিতে পারি। ফেনী এক আসনে যিনি নির্বাচন করেছেন, যিনি আমাদের রাজনীতি দেখাশোনা করছেন, ওনাকে আপনারা যত সরল মনে করছেন, উনি ব্যক্তিগত জীবনে সরল, কিন্তু সাংগঠনিক বিষয়ে উনি কখনো কোনো অন্যায়ের সাথে আপোষ করেন নাই, আগামীতে কোনো অন্যায়ের সাথে আপোষ করবেন না। উনি আমাদেরকে স্পষ্ট বলেছেন সকল বিষয়ে খেয়াল রাখতে, আমরা খেয়াল রাখছি। যত সময় আপনারা যারা অন্যায় করছেন সেগুলোর উপযুক্ত জবাব পাবেন। আমরা আজকে আবার বলতে চাই, যুবদলের সকল নেতৃবৃন্দকে, আপনারা বিভিন্ন সময় আমাদের বিএনপি নেতৃবৃন্দ বিভিন্ন অভিযোগ করেন, আপনারা মাঠে ঘাটে অভিযোগ না করে আমাদের কাছে সুস্পষ্টভাবে অভিযোগ প্রদান করুন। যুবদলের কোন নেতা যদি কোন চাঁদাবাজি, কোন সন্ত্রাসী জড়িত থাকে, আমরা তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করব। আজকের সভায় প্রধান অতিথি বক্তব্য দিবেন। আগামীতে আমরা মানুষের কল্যাণে যুবদল কাজ করবে এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ব্যক্তিগতভাবে ধন্যবাদ জানিয়ে সকল অপপ্রচারের, আমাদের প্রতিপক্ষ যেসব অপরাপর সংগঠন আছে তারা আমাদের বিরুদ্ধে যে অপপ্রচারে লিপ্ত হয়েছে, আপনারা সেই অপপ্রচারের সমুচিত জবাব দিবেন এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ফেনী জেলা শাখা জিন্দাবাদ।